এই আওয়াজ করিও না, আওয়াজ করিও না।
এই প্রথমবারের মতন গোয়ালঘর থেকে বের করা হচ্ছে এই বিশাল আকারের ফ্রিজিয়ান ষাঁড়টিকে দেখতে পাচ্ছেন।
এই ইলে নগজ, ইলে নগজ, ইলে নগজ।
খুবই তুলকালাম অবস্থা। একজন প্রান্তিক খামারি এই গরুটিকে বড় করেছে, লালন পালন করেছে দীর্ঘ সময় ধরে। তো এটা উনি আজকে বিক্রি করে দিয়েছেন একজন খামারির কাছে। তো যিনি কিনেছেন উনি আসন্ন কুরবানির জন্য এই গরুটিকে কিনেছেন। উনি আর কিছুদিন লালন পালন করে এই গরুটাকে বিক্রি করবেন।
করো, ছোট করো, ছোট করো। মানে খুবই নাজেহাল অবস্থা একটা গরু, দেখতে পাচ্ছেন।
গরুটি এই প্রথমবার বাইরে বের করা হয়েছে, যার কারণে গরুটার কাছে সবকিছু একদম নতুন মনে হচ্ছে।
এই আওয়াজ করিও না, আওয়াজ করিও না।
আশা করা যাচ্ছে আসন্ন কুরবানি ঈদ দুই হাজার পঁচিশ আস্তে আস্তে এই গরুটি আরও অনেক বিশাল আকার ধারণ করবে, আর অনেক বেশি সুন্দর এবং হৃষ্টপুষ্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক অ্যাক্টিভ এবং চঞ্চল একটা গরু। তো যেগুলো একদম সুস্থ গরু, এগুলো সচরাচর এরকমই হয়ে থাকে, খুবই চঞ্চল এবং অ্যাক্টিভ থাকে। এখানে দেখতে পাচ্ছেন গরুটিকে পাঁচজন মানুষ কন্ট্রোল করতে খুব কষ্ট হচ্ছে, হিমশিম হচ্ছে, হিমশিম খেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার চট্টগ্রামের রাউজান গহিরা তিন নং ওয়ার্ডে দেখতে পাচ্ছেন। আর এই গরুটাকে বিক্রি করা হয়েছে আড়াই লক্ষ টাকা দিয়ে। তো যারা এতক্ষণ ভিডিও দেখছেন আপনারা সবাই চট্টগ্রাম খামারি ফেসবুক পেজ এবং Showruv Chowdhury ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, দেখতে থাকুন বাকি ভিডিও।
গরু রোজে গরু ঠ্যাং নাই তো ঠ্যাং দিলে
মাশাআল্লাহ।
ওই ইয়া মার
ইয়েন ধরো বস হয়ে
আমি আমি ধরি।
ওই আমি সারদান
পাগলা গরু কেঁপেছে তিরিশ টাকা।
জিসাম ভাই পানির বান্ধার দূর
ভাই এটা বাঁশ দিলে ফিরত বান্ধ গরু কিন্তু ফাল মারিবার সম্ভাবনা বেশি।
নিচে নিচে বানাম পরি আরেক
হ্যাঁ এবার কিন্তু ফাল দিব,
আতো ডলার ফাল দে বলি।
হাতের অল্লার কিন্তু ফাল দিব বলে।
কি ফাল দিবে
গরু গেলা কই সাইডে দিয়ে রে ডালা নাই তো ডালা লা মুসল্লে গাড়ি নেন দেন ডালা লাইবো ইয়া দিয়া দুয়া বাঁশ বাঁধি দিবেন না লম্বা করি। হ্যাঁ ও ওবে
বাস শেষ জন্য অনা কোনো অনা হামল দি গরু বুঝলাম না তো বস।
কি তো বাদ লে লিটার এ ভাবেস সব কুলে তো বাদ দাও দু বাদ দে।
পাগলা গরু কেঁপেছে, আমাদের তিরিশ টাকা বেঁচেছে।
আর গরু তো কি তো
না।
পালিলে বাড়াচ্ছে ওর সময় ধরা গিয়ে ফেললে খেয়াল করছে ওই আর তেজের মুখে মুখ দিয়ে হ্যাঁ এ নলে ওই ষোলো তারিখ, হ্যাঁ ষোলো তারিখ।